আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আগে চিপাই চাপাই দোকানে, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মানুষ তাস খেলতো, লুডো খেলতো। আর এখন প্রতিটা ঘরে ঘরে মানুষ মোবাইলে জুয়া খেলে। এই জিনিসটা মানুষদের ধ্বংস করে দিচ্ছে। ইমানের দাওয়াত দিবেন, মানুষ গ্রহণ করবে না। ভালো পথে ডাকবেন, গ্রহণ করবে না। মানুষ পোশাকে ইসলাম খোঁজে। টুপি খুললে নাকি ইসলাম থাকে না। টুপি দেখবে, পাঞ্জাবি দেখবে, জুব্বা দেখবে, দাড়ি আছে নাকি না দাড়ি নাই। অথচ আমাদের ইসলাম খোঁজা উচিত ছিল মানুষের কাজে কর্মে। আজকে সেই অন্ধকার যুগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল জাহেলিয়াতকে মুক্ত করে সুন্দর সমাজ দিতে, অন্ধকার থেকে আলোর দিশারি ফিরিয়ে নিয়ে এসেছিল রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম। সেই প্রতিষ্ঠিত ইসলাম কি আজ আছে? হারিয়ে গেছে। হারিয়ে গেছে মানুষের মানবিকতা, হারিয়ে গেছে মানুষের আদর্শ নৈতিকতা। তাহলে আমাদের প্রথম কাজ কি বলেন? আমরা সেই অন্যায় থেকে ফিরে কি আসতে পারবো? পারবো? সে ভয়াল থাবা থেকে বাঁচার উপায় কি? আমাদের এই দাজ্জালীয় সভ্যতা আজ আমাদের গ্রাস করছে। মোবাইলে আসক্ত হাজার হাজার লক্ষ লক্ষ যুব সমাজ, এই অনলাইন জুয়ায় আক্রান্ত হয়েছে লক্ষ লক্ষ মানুষ। কি করবেন? বাঁচার উপায় নেই। আপনাকে লোভ দিচ্ছে, আপনি একদিনেই বড় লোক হতে চান, সুখ চান, এই সুখ চান, টাকা আপনাকে সুখ দেবে, কিন্তু কি আপনি সেই টাকাও পাচ্ছেন না, সুখও পাচ্ছেন না। আসল সুখ তো রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথার উপর আপনি ঐক্যবদ্ধ হন, এই কথার উপর জাতি গঠন করুন। ভোট নয়, গণতন্ত্র নয়, রাজতন্ত্র নয়, আমরা আমাদের শান্তি ফিরিয়ে আনব। এই চেতনা আমাদের গড়ে তুলতে হবে। মমিন জাতি এক জাতি, আমরা কি পারবো সেই মমিন হতে, যে মমিন সৃষ্টি করেছিল রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম চোদ্দ শত বছর আগে, জাহিলিয়াতকে অন্ধকার থেকে ফিরিয়ে এনেছিল, সুন্দর রূপকার সুন্দর মদিনা তো মদিনা দান করেছিল, মদিনা সনদ দান করেছিল। হে মানুষ, আপনারা বোঝার চেষ্টা করুন সত্যনিষ্ঠ দিন কোথায় আছে। আমিন।